মাত্র CapCut ব্যবহার করে এরকম সুন্দর একটা প্রফেশনাল মানে ব্লার ক্রিয়েট করেছি ডিএসএলআর এর মতো। অনেকেই হয়তো মনে করেছে এটা কোনো ডিএসএলআর ক্যামেরাতে রেকর্ড করা, তো আপনারাও চাইলে এরকম করতে পারবেন। অনেকের কাছে ভালো মানের ডিভাইস না থাকার কারণে ব্যাকগ্রাউন্ড ব্লার করে ভিডিও রেকর্ড করতে পারেন না। আজকের এই ভিডিওটা দেখার পরে আপনিও চাইলে সেম এরকম ব্যাকগ্রাউন্ড ব্লার করে ভিডিও রেকর্ড করতে পারবেন শুধুমাত্র CapCut অ্যাপসটা ব্যবহার করে। তো let's go, চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, একটু হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই নিজের ছোট ভাই মনে করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো let's go, mobile স্ক্রিনে যাওয়া যাক। বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি আর আজকে আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে দেখাবো CapCut Pro দিয়ে। তো আমরা এখান থেকে CapCut অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। ওপেন করা হলেই দেখতে পাবেন নিউ ভিডিও নামের একটা অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনে সমস্ত ভিডিও এখানে শো করবে। এখান থেকে আপনারা যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। অ্যাড নামের একটা অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করা হলে কিন্তু আপনাদের ভিডিওটা অ্যাড হয়ে যাবে। এবার আপনারা কি করবেন, এই ভিডিওটার উপর একটা টাচ দিবেন। টাচ দিলে নিচের দিকে অনেকগুলো টুলস দেখতে পাবেন, এখান থেকে ডুপ্লিকেট অপশনে ক্লিক করে ভিডিওটা আপনারা ডুপ্লিকেট করে নেবেন। তো আমি এখান থেকে ডুপ্লিকেট করে নিলাম এবং আপনারা যে ভিডিওটা ডুপ্লিকেট করেছেন সেই ভিডিওটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন নিচের দিকে ওভারলে নামের একটা অপশন শো করছে, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু চমৎকার হয়ে যাবে বন্ধুরা, আপনাদের ভিডিওটা কিন্তু ওভারলে হয়ে যাবে। এরপর আপনারা কি করবেন, এরপর আপনারা ভিডিওটাকে টেনে সামনের দিকে নিয়ে চলে আসবেন। সামনের দিকে নিয়ে এসে আপনাদের যে ভিডিওটা আছে মেন ভিডিও এবং আপনারা যে ভিডিওটা ওভারলে করলেন ভিডিওটা সেম সেম রেখে দেবেন। এরপর আপনারা কি করবেন, এরপর আপনারা যে ভিডিওটা ওভারলে করেছেন সেই ভিডিওটার উপরে সুন্দর করে একটা টাচ দিবেন। টাচ দিলেই কিন্তু ভিডিওটা সিলেক্ট হয়ে যাবে। এবার আপনারা নিচের দিকে টুলসগুলো একটু স্লাইড করলে দেখতে পাবেন এখানে একটা অপশন শো করবে, সেটা হচ্ছে রিমুভ বিজি। রিমুভ বিজি নামের অপশনটাতে কি হবে, আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আপনার যে সাবজেক্ট বা আপনি যেটা দাঁড়িয়ে আছেন, এখানে যেরকম আমি দাঁড়িয়ে আছি, আমি ব্যতীত কিন্তু ওভারলে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে যাবে। আপনারা এখানে একটা ক্লিক করবেন রিমুভ বিজি, এখানে ক্লিক করলে দেখতে পাবেন অটো রিমুভাল, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু মানে রিমুভ হতে শুরু করবে। আপনারা এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করলে কিন্তু বন্ধুরা আপনাদের কাজ শেষ। এবার আপনারা কি করবেন, এবার আপনারা নিচের দিকে দেখতে পাবেন ইফেক্ট নামের একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন ভিডিও ইফেক্ট নামের একটা অপশন শো করছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু বন্ধুরা আপনাদের একটা বিষয় আমি জানিয়ে রাখি, আমাদের এই ভিডিওটা এডিট করতে কিন্তু একটা ইফেক্টের প্রয়োজন হবে। ইফেক্টের নাম হচ্ছে হ্যালো ব্লার। আমার এখানে কিন্তু বন্ধুরা ইফেক্টটা কিন্তু শো করছে। আপনাদের ক্ষেত্রে যদি শো না করে সেক্ষেত্রে আপনারা কি করবেন, সার্চ বারে একটা ক্লিক করে কিন্তু আপনারা এখানে সার্চ দিলেই কিন্তু বন্ধুরা হ্যালো ব্লার একটা অপশন শো করবে। এখানে ক্লিক করলে কিন্তু বন্ধুরা আপনাদের এই ইফেক্টটা কিন্তু চলে আসবে। আপনাদের একটু বোঝানোর সাথে আমি একটু ভালোভাবে দেখাই, এটা কিন্তু বন্ধুরা হ্যালো ব্লার নামের ইফেক্ট, ঠিক আছে? তো আপনারা এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এই তো ক্যান্সেল অপশন একটা ক্লিক করবেন, আবার এই তো টিক মার্কে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ইফেক্টটা অ্যাড হয়ে যাবে। এবার আপনাদের বলি কি করতে হবে। এবার আপনারা কি করবেন, একটু ঠান্ডা মাথায় কিন্তু বুঝেন, মানে এই ভিডিওটা দেখার পরে কিন্তু অন্য কোনো ভিডিও দেখার আপনাদের প্রয়োজন হবে না। এবার আপনারা এই ভিডিওটাতে আমরা যে ইফেক্টটা আনলাম সেই ইফেক্টটা কিন্তু পুরোটাই টেনে একবারে লম্বা লম্বি করে দিবেন, মানে শেষ পর্যন্ত করে দিবেন ইফেক্টটা। এরপর আপনারা কি করবেন, এরপরে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু অলরেডি ব্লার হয়ে গেছে। কাজ কিন্তু এখনো শেষ হয়নি বন্ধুরা। এবার আমরা কি করব, ভিডিওটার উপরে মানে ভিডিওটা না সরি ইফেক্টের উপরে একটা ক্লিক করব। ইফেক্টের উপরে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন অ্যাডজাস্ট এই অপশনটা আসবে, এখানে একটা ক্লিক করবেন এবং আপনারা আপনাদের ভিডিওর মানে ইফেক্টের স্পিডটাকে একেবারে কমিয়ে দেবেন। স্পিডের নিচে দেখতে পাবেন আরেকটা অপশন ইন্টেন্সিটি, এই অপশনটা আপনারা যত বাড়াবেন আপনাদের ভিডিওতে কিন্তু তত বেশি ব্লার অ্যাড হবে, আর এটা যত কমাবেন তত বেশি কিন্তু আপনাদের ব্লারটা কমে যাবে। তো আমার জানা মতে বা আমি যতটুকু অ্যাপ্লাই করি, এখানে সর্বোচ্চ দিলে আপনি দিতে পারেন টোয়েন্টি, এটা দিলে আপনাদের ভিডিওর কিন্তু যে ব্লারটা এটা কিন্তু ন্যাচারাল মনে হবে। এবং আপনার এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু বন্ধুরা চমৎকার হয়ে যাবে, আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার হয়ে যাবে। আমি একটু প্লে করে দেখাই আপনাদের।
ব্যাকগ্রাউন্ড ব্লার করে ভিডিও রেকর্ড করতে পারেন না।
ইতিমধ্যে দেখতে পেলেন বন্ধুরা কত সুন্দর কিন্তু আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে। আমি এখন আপনাদের দুই একটা প্রো টিপস দিব, যেটা অ্যাপ্লাই করলে কিন্তু আপনাদের ভিডিওর রেজুলেশনটা অনেক বেড়ে যাবে। এখান থেকে আপনারা ব্যাক করে চলে আসলে দেখতে পাবেন ফিল্টার্স নামের একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু বন্ধুরা প্রত্যেকটা ফোনে কিন্তু ডিফল্টভাবে ফোর কে নামের একটা ইফেক্ট, এই ইফেক্টটা কিন্তু ফার্স্টে শো করে। আপনারা এই ইফেক্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু বন্ধুরা আপনাদের ভিডিওর যে রেজুলেশন, রেজুলেশনটা কিন্তু ইমপ্রুভ হয়ে যাবে। এবার আপনারা কি করবেন, টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করলে কিন্তু ভিডিওটা আপনাদের অনেক সুন্দর একটা রেজুলেশন হয়ে যাবে। আজকের ভিডিওটা মূলত এতটুকুই ছিল যে কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হয়। আর নেক্সট কোনো ভিডিওতে আপনাদের ভিডিওর কালার গ্রেডিং বা অন্যান্য সম্পর্কিত তথ্য দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা একটুকু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আমি আবারও বলছি, নিজের ছোট ভাই মনে করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।